এটা হচ্ছে Haldarpukur. এখানেই সারদা মা চান করতে আসছেন। পুকুরটা বিশাল বড় আর সুন্দরভাবে বাঁধানো রয়েছে, ঘাটটাও সুন্দর করে বাঁধানো। এই পুকুরে চান করলে নাকি অনেক পুণ্য সঞ্চয় হয় আর রোগ ব্যাধিও ভালো হয়। এই তো লেখা আছে, শিবরাত্রি কালে শিব সাজিয়া ঠাকুরের তৃতীয় ভাবাবেশ। কি সুন্দর শান্ত নিরিবিলি না মাম্পি? খুব সুন্দর না? বেশ নিরিবিলি শান্ত। মন্দিরের ভেতরে ঢুকলাম। এই যে এই যে আম গাছটা, এইটা ঠাকুর।
কই? এটা বিকাশ।
হ্যাঁ, ঠাকুর এটা লাগিয়েছিল। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে আমরা সবাই চিনি। হিন্দু ধর্মকে পাশ্চাত্যের জনসমক্ষে আনতে উনি এবং উনার শিষ্য স্বামী বিবেকানন্দ বিশেষ ভূমিকা পালন করেন। এই শ্রীরামকৃষ্ণের জন্মস্থান হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর নামক গ্রামে। আর আমরা আজকে সেই কামারপুকুর ও জয়রামবাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কামারপুকুর যাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো ট্রেনে করে যাওয়া। আর কামারপুকুরের সবচেয়ে নিকটবর্তী স্টেশন ছিল Goghat. তো আমরা হাওড়া থেকে Goghat যাওয়ার দিনের সর্বপ্রথম লোকাল ধরে বেরিয়ে পড়েছিলাম ঠিক সাড়ে চারটে নাগাদ। গন্তব্যস্থলে পৌঁছতে আমাদের প্রায় সাতটা বেজে গেছিলো। ট্রেনে যেতে যেতে আমাদের বেশ কিছু শস্যক্ষেত্র, ব্রিজ এবং সবুজে ভরা প্রান্তর চোখে পড়েছিল, যা সকাল সকাল যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন ভালো করার জন্য যথেষ্ট। যাই হোক, পৌঁছে গিয়ে আমরা একটা টোটো ঠিক করে নিই এবং টোটো চালকের সঙ্গে কথা বলে নিই যে আমাদের সব রকম সাইট সিন এবং কামারপুকুর ও জয়রামবাটির দর্শনীয় স্থানগুলো সারাদিনের মধ্যে ঘুরিয়ে দেখাতে হবে। কামারপুকুর নিয়ে বলে রাখি, কামারপুকুর হলো শ্রীরামকৃষ্ণের জন্মস্থান আর joyrambati হলো সারদা মায়ের জন্মস্থান। কামারপুকুর থেকে joyrambati প্রায় দশ কিলোমিটার হবে। তো সারাদিনের মধ্যে টোটো চালকের সঙ্গে তোমরা এরকমভাবে চুক্তি করবে যে সারাদিনের মধ্যে ওরা তোমাদেরকে দুটো দিকই ঘুরিয়ে দেখিয়ে দেয়। এবং এখানে বলে রাখি, দুপুরের ভোগ পাওয়ার জন্য তোমাদেরকে নির্দিষ্ট টাইম প্রায় সকাল সাড়ে দশটার মধ্যে কামারপুকুর অথবা জয়রামবাটির এর অফিস থেকে খাওয়ার কুপন কেটে নিতে হবে। আমার এই ভিডিওতে আমি কামারপুকুর ও জয়রামবাটির উল্লেখযোগ্য যে দর্শনীয় স্থানগুলো রয়েছে প্রায় সবগুলো কভার করার চেষ্টা করেছি।
কামারপুকুরের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি ছিল Haldarpukur, Ramkrishna math ও মিশন, লাহাবাবুদের বাড়ি, ভবতারিণী মন্দির, শ্রীরামকৃষ্ণের নাট্যাভিনয়ের তৃতীয় ভাবাবেশ ক্ষেত্র ইত্যাদি। আর জয়রামবাটির উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি ছিল Sarada matri mandir, Simhavahini মন্দির, সারদা কানন তথা সারদা মায়ের মাতা ও পিতার সমাধিক্ষেত্র, বিশালাক্ষী মন্দির, সারদা মায়ের মামাবাড়ি ইত্যাদি। এছাড়া শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয় মুখোপাধ্যায়ের বাড়িও আমরা দেখেছিলাম। যদিও হৃদয়বাবু মৃত, কিন্তু ওনার নাতি বিশ্বনাথ মুখোপাধ্যায় এখনও জীবিত এবং ওনার সঙ্গে আমরা কথা বলে এসেছি, যার কথোপকথন আমার এই ভিডিওতে রয়েছে। তো চলো তোমরা দেখে নাও কামারপুকুর এবং জয়রামবাটির দর্শনীয় স্থানগুলি।
সব কিছু রেকর্ডিং হচ্ছে। চলে এলাম গোঘাটে, এটাই Goghat. আসো পাপান, চলে আসো।
আসছে দাদু। এই কত লোক নেমেছে দেখো, আমি নিচ্ছি, তুমি চলো।
হুম
সব কিছু নিয়ে এসো। এই কোথায় যাচ্ছে?
বাপ,
এই ঘুম থেকে।
হে পাপান হাই বলো, বলো হাই বলো,
হাই,
বলো আমরা ঘুরতে এসেছি
আমার
কি গো মা?
কামারপুকুর,
কামারপুকুর
এখন আমরা গোঘাটে।
আমার গোবাতে।
হ্যাঁ গুড। এই দেখ Goghat লেখা আছে, ঠিক আছে? মা আসছে না?
হুম।
কত নিচু, কত নিচু রাস্তা।
এটা দেখছেন, এটা হচ্ছে লক্ষ্মী জেলার মাঠ। ঠাকুরের বাবাকে যখন দেড় গ্রাম থেকে মিথ্যে সাক্ষী দিতে বলেছিলেন, তখন ঠাকুরের বাবা বলেছিলেন আমি ব্রাহ্মণ মানুষ, আমি মিথ্যে সাক্ষী দেবো না।
হুম
মনে হয়েছিল ওখানকার জমিদার ওনাকে রাতারাতি খুন করে দেবে। উনি রঘুবীর মাথায় করে কামারপুকুরকে চলেইছিলেন। এখানে ধর্মদাস লাহা এখানে দু বিঘে জমি চাষ করার লেগে দিয়েছিলেন, আর শুভলাল গোস্বামী এই দেড় কাটা জায়গায় থাকতে দিয়েছিলেন।
হুম
অনেক পরে ঠাকুরের জন্ম কামারপুকুরে হয়েছিল।
ও।
হ্যালো, পাটটা দেওয়া হোক না। তখন ঠাকুরকে ডেকে নিয়ে এসে এখানে শিব সাজিয়ে যাত্রা করাচ্ছিলেন। ঠাকুর এখানে তৃতীয়বার ভাব সমাধি হয়েছিলেন যাত্রা করতে করতে।
দেখবো তো সাইড গুলো, হ্যাঁ করে করে।
যা যে দেখাস হুম এই জায়গাটা যাত্রা করতে করতে ভাব সমাধি।
এইটা এই তো লেখা আছে, শিবরাত্রি কালে শিব সাজিয়া ঠাকুরের তৃতীয় ভাবাবেশ। দেখো মাম্পি,
আমি এখন যে জায়গাটার সামনে রয়েছি, কথিত আছে যে এই জায়গাটায় যাত্রাপালা গানে শ্রীরামকৃষ্ণ ঠাকুর শিব সেজেছিলেন এবং শিব সাজাতে ওনার মধ্যে শিব ভর করেছিলেন এবং এটি ছিল তৃতীয়বার যখন শিব ঠাকুর ওনার মধ্যে ভর করেছিলেন এবং তারপর থেকে এই জায়গাটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই জায়গাটিতে একটা নির্দিষ্ট সময়ে
তৃতীয় ভাবাবেশ। কি সুন্দর শান্ত নিরিবিলি না মাম্পি? খুব সুন্দর না বেশ নিরিবিলি শান্ত, বেনে পুকুরে।
আজকে আমরা ঠাকুরের পাঠশালায়, বুঝলেন, ঠাকুরের মা যখন ঠাকুরকে বাল্য বয়সে পড়তে পাঠাতেন, একদিন যোগ করতে দিয়েছিলেন, যোগ করেছিলেন, একদিন বিয়োগ করতে দেয়।
অনুষ্ঠানও হয়।
ঠাকুর বলে বিয়োগ আমি করব না। মাস্টারমশাই বলে কেন করবি না? বলে যোগ মানে হচ্ছে ভগবানের সাথে যোগাযোগ, বিয়োগ মানে হচ্ছে কাটাকুটি বিচ্ছিন্ন খেলা। আমি যোগে আছি, বিয়োগে নেই। এখন এই বিষ্ণু মন্দিরে চলে আসতেন, মাকে ঠাকুর বাল্য বয়সে চক্ষুদান করেছিলেন। ওইটা লাহাবাবুদের রাসমঞ্চ, রাস পূর্ণিমাতে পুজো হয়। আর ওইটা হচ্ছে লাহাদের বাল্য বিধবা কন্যা ছিলেন প্রসন্নময়ী, যার কাছ থেকে গয়না ধার করে সারদা মা
এখন আমি যে জায়গাটার মধ্যে ঢুকছি এটা হচ্ছে লাহাবাবুদের বাড়ি এবং সামনে যে স্ট্যাচুটা দেখলেন এটা ধর্মদাস লাহার স্ট্যাচু এবং এই জায়গাটিতে শ্রীরামকৃষ্ণের বাল্যকালের বহু ছবি একের পর এক মূর্তি হিসাবে রাখা আছে এবং তার মধ্যে শ্রীরামকৃষ্ণের
ছবি তুলতে চাইলে পাঁচ টাকা জমা দিয়ে তুমি টাকা ছবি তুলতে পারো।
বিবাহ, শ্রীরামকৃষ্ণের পড়াশোনা ইত্যাদি অনেক রকম, মানে একটা যে জীবনচক্র হয় ওইভাবেই প্রতিভূত করা হয়েছে প্রত্যেকটি মূর্তির মধ্য দিয়ে।
ওই যে ওই যে বিবাহ মাম্পি,
চক্ষুদান করে গিয়েছেন।
খোলে না মন্দির এখন?
না, ওইটা ঠাকুর নেই, কাঠামোটা রাখা আছে। উপরে যে ঠাকুরটা আছে সিমেন্টের আছে, ওই যে যেটা আপনার উপরে দেখুন।
ও আচ্ছা, ওই যে
আর এই পাঠশালার কাঠামোটা আগেকারেরই রয়েছে, খালি খড়ের ছিল, টিন দিয়ে দিয়েছে। কাঠগুলো তখনকার কাঠ।
কাঠামোটা আগে
দেখি জুতো পরে ঢোকা যাবে নাকি?
জুতো খুলে
ও কাঠামোটা আগে
কাঠামোটা আগে কাটে যাচ্ছে, এই মাটিতে গাড়া ছিল, কিছু কাঠ খেয়ে গেছে, পরে এটা ঢালাই এরকম করেছে হালকা সিমেন্ট দিয়ে মাটিতে গাড়া ছিল।
ও মাটি ছিল,
জল দাঁড়িয়ে থাকতো আমরা ছোটবেলায় যেতাম, জল দিয়ে সে যেমনি আলু লাগায় সেরকম বান দিয়া থাকতো।
আচ্ছা, এইখানে কি এইসব জিনিসগুলোই কি দেখাবে নাকি আমাদের?
এখানে সব দেখাবো যতগুলো।
ও, দর্শনীয় স্থানগুলো লেখা আছে।
হুম, ওই তো বিয়োগ করতে বলেছিলেন, এই যে গুটি নিয়ে পালাচ্ছে সব, দুধশালা তোর পাঠশালায় পড়বো না, ওই গুটি নিয়ে পালিয়ে গেল। এটা রামকৃষ্ণ দেবের হাতের লেখা, ঠাকুরের নিজের। হ্যাঁ, হুম,
হ্যাঁ।
বাহ, হেবি সুন্দর লেখা।
ঠিক আছে। এটা আনন্দ বিশ্বলক্ষ্মী মন্দির, আসার ওখানে যাওয়ার সময় দেখাবো। ওই যে দিরেক গ্রাম দূরে যেটা রয়েছে, দিরেক গ্রাম ঠাকুরের বাবার যেটা জন্মস্থান, ওটা পরে নিয়ে
আচ্ছা, আর ঠাকুরদের কোথায় মানে তাড়িয়ে তাড়িয়ে মানে কোথায় দিয়েছিল, কোথায় গেছিল তারা?
কোথা থেকে দিরেক গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলেন, এখানকে চলে এসেছিলেন।
আচ্ছা,
দিরেক গ্রাম নিয়ে যাবো, ওখানেও ঠাকুরের বাবার আদি বাড়িটা এখনো রয়েছে, ওখানেও মঠ মিশন রয়েছে।
এখন তোমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভবতারিণী মন্দির। এটিও কামারপুকুরের মধ্যেই রয়েছে। এবং এইটি দেখার পরেই আমরা যে সময়টা পেয়েছিলাম তাতে কামারপুকুর মেইন যে রামকৃষ্ণ মঠ ওর মধ্যে প্রবেশ করেছিলাম।
মন্দিরের ভেতরে ঢুকলাম। এই যে এই যে আম গাছটা, এইটা ঠাকুর,
কই এটা বিকাশ।
হ্যাঁ ঠাকুর এটা লাগিয়েছিল।
রামকৃষ্ণ মঠ ও মিশনের মধ্যে কোনো রকম ফটোগ্রাফি অর্থাৎ মোবাইল ফোন, ক্যামেরা, ভিডিও কোনো কিছুই অ্যালাউড নয়। তো তোমরা সেরকম কিছু করতে পারবে না এর মধ্যে, আর যদিও করতে চাও তো খুবই সন্তর্পণে করতে হবে।
দিরেক গ্রাম
দেড় গ্রাম মানে মায়ের মন্দির, মানে রামকৃষ্ণ।
ঠাকুরের বাবার জন্মস্থান।
আচ্ছা আচ্ছা, মানে শ্রীরামকৃষ্ণ দেবের বা পিতৃদেব, মানে পিতৃ।
রামকৃষ্ণ মঠ দেখার পরে খানিকটা আমরা দেড়েগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। দেড়েগ্রাম হলো রামকৃষ্ণদেবের পিতৃদেবের জন্মস্থান এবং দেড়েগ্রাম থেকেই ওনাদেরকে
আমাদের বাড়িতে কোথাও তো।
হ্যাঁ তোমার
বিতাড়িত করা হয়েছিল এবং তারপর ওনারা এই ধর্মদাস লাহা ওদের
তো এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের বাবার নিজস্ব বাড়ি, দেড়ে গ্রাম।
হ্যাঁ
ওইখানে এসে বসবাস করা শুরু করেন।
হ্যাঁ,
খুলতে হবে না তোকে, খুলতে হবে না, না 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 না, আরে না রে বাবা।
আমি করবো। কাউকে দেয় তো তো
কি সুন্দর সবুজ পরিবেশ। এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের বাবার পৈতৃক বাড়ির সামনেটা করে, দেড়ে গ্রাম। পাপন হাই বলো আর একবার, বলো আমরা খুব ঘুরছি।
হাই, আমার খুব বুদ্ধি।
শ্রীরামকৃষ্ণের ভাগ্নে বাড়ি। হৃদয়। ও হ্যাঁ হ্যাঁ,
পা ভেঙেছে, এখন চিকিৎসাধীন আছি, এই বুঝতে পেরেছি এতদিনে।
কি করে মানে কোথায় পড়ে গেছিলেন?
এই ঘরের ভিতরেই পড়ে গেছে, পড়ে যে পাটা ভেঙে গেছে।
আপনার মামা তাহলে এ নাকি?
আমি সব বলে দিচ্ছি। হেমাঙ্গিনী দেবী হচ্ছেন ঠাকুরের দিদি, তার ছেলে হৃদয় মুখোপাধ্যায়, হৃদয় মুখোপাধ্যায়ের ছেলে দক্ষিণাচরণ মুখোপাধ্যায়, আর দক্ষিণাচরণ মুখোপাধ্যায়ের ছেলে আমি, আমার নাম বিশ্বনাথ মুখোপাধ্যায়। তাহলে হৃদয় এবং ঠাকুর এরা দুজনেই আমার দাদু।
আচ্ছা।
আর ওই যে দুর্গা মন্দির বা এই যে নারায়ণের মন্দির সবই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের প্রতিষ্ঠিত। আর ওই যে মন্দিরে মায়ের ফটো স্থাপন হয়ে আছে, ভবতারিণী মায়ের নির্দেশ মতো ওই ফটো স্থাপন করে দিয়েছেন ঠাকুর নিজে।
হ্যাঁ,
ওই ফটোতেই তাঁদের আমল থেকে এখনও পর্যন্ত প্রতি বছর দুর্গোৎসবের সময় সপ্তমী, অষ্টমী, নবমী পুজো হয় ওই মন্দিরে। ভবতারিণী মায়ের আদেশ, বিজয়া দশমী, সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, এই তিনটি পুজো করা চলবে না। ওইভাবেই তাঁদের আমল থেকে এখনও পর্যন্ত প্রতি বছর এইভাবেই দুর্গোৎসব হয়। আর এইটি হচ্ছে নারায়ণের মন্দির,
এই সামনে যেটা।
এই যে এইটি, এখানে যে নারায়ণ আছেন, তৈলঙ্গ স্বামী দিয়েছিলেন কাশিতে, ভবতারিণী মা নামকরণ করেছেন শ্রীধর, ঠাকুর প্রতিষ্ঠা করে রেখে গেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানেও নিত্য পুজো ভোগ। ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যে জায়গাটার সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, লোকে বলে এই জায়গাতেই নাকি সারদা মা শ্রীরামকৃষ্ণ ঠাকুরকে প্রথম দেখেছিলেন এবং সেখানেই কথার ছলে উনি বলেছিলেন যে উনি নাকি ঠাকুরকেই বিবাহ করবেন।
এটা হচ্ছে মায়ের মামা বাড়ি। ওই যে মন্দির, ফটো তোলা এখানে নিষেধ, তাই ভেতরে যাচ্ছি না। তো এখানেই মায়ের মাকে একটা বাচ্চা মেয়ে জড়িয়ে এসে ধরে বলছিল যে মা আমি তোর কোলে আসতে চাই। তো ধরাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে উনিই মা সারদা। উনি স্বপ্নে, স্বপ্নে না অ্যাকচুয়ালি চান করে এসেছিলেন ওনার মা। তো বেল গাছ থেকে ওনার মা,
সারদা মায়ের মামা বাড়ি থেকে বেরিয়ে আমরা চললাম সারদা মায়ের মাতা ও পিতার সমাধিক্ষেত্রের দিকে, যেটাকে সারদা কানন বলে।
এটা হচ্ছে সারদা মায়ের পিতামাতার সমাধিক্ষেত্র।
পিতা ও মাতার সমাধি মন্দির, শ্রী শ্রী মায়ের পিতা ও মাতার সমাধি মন্দির। বোধবৃক্ষ। ভাই, পিসফুল জায়গা, সুন্দর নিরিবিলি। তোমার কেমন লাগছে বলো? বলো আমার ভালো লাগছে।
আমি হাঁটতে যাবো।
ঘাটে? ঠিক আছে। এটা হচ্ছে সারদা মায়ের
হাঁটতে যাবো।
পিতা মাতার সমাধি মন্দির।
হাঁটতে।
সারদা কানন থেকে বেরোনোর পরে আমরা সারদা মাতৃমন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সারদা মেন মাতৃমন্দিরের পাশেই যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে সিংহবাহিনী মন্দির। এখানে তখন বেশ কিছু অনুষ্ঠান চলছিল, কীর্তন একদিকে চলছিল এবং আর একদিকে চলছিল প্রসাদ তৈরির প্রক্রিয়া।
ধরো মা, হাত ধরো বাবা।
বন্ধুরা, এরপর ছিল আমাদের প্রসাদ পাওয়ার পালা। তো তোমরা অ্যাকচুয়ালি কামারপুকুরেও প্রসাদ খেতে পারো বা সারদা মাতৃমন্দিরেও প্রসাদ খেতে পারো। তো আমরা যেহেতু তখন সারদা মাতৃমন্দিরে পৌঁছেছিলাম, তো আমরা ওখান থেকেই কুপন কেটে প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়ালাম এবং অপেক্ষা করতে থাকলাম।
ধ্যান কিছু আলাদা, এ ধ্যান অন্য কোনো জায়গায় না, না কোনো পুরোহিত দর্পণে কোনো কথাও কিছু নেই, মায়ের ধ্যান কথা, এ ধ্যান কথা।
নেই। এটা মানে প্রতিষ্ঠা, মানে কখন পুজোটা কখন হয়?
পুজোতে আমি এসেছি সাড়ে এগারোটায়।
না, এই এইটা সাড়ে এগারোটা বলছি না, মানে এমনি
মানে মায়ের পুজোর তিথি কখন হয়?
তিথিটা।
মায়ের তিথি পুজো হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে।
ও আচ্ছা আচ্ছা, অক্ষয় তৃতীয়ার দিনে মায়ের পুজো।
এই যে অক্ষয় তৃতীয়া গেল মায়ের পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির।
তো বন্ধুরা, আমরা Sarada matri mandir থেকে প্রসাদ পাওয়ার পরে আবার ঘুরে রামকৃষ্ণ মঠে চলে এলাম। যেহেতু তখন টাইমটা ছিল প্রায় দুটো, তো রামকৃষ্ণ মঠের যে কোনো দর্শন স্থান তখন বন্ধ ছিল।
হ্যাঁ খোলা।
তো আমরা ওই হালদার পুকুরের সামনে বসে অপেক্ষা করতে থাকলাম এবং যেহেতু আমাদের ফেরার ট্রেন প্রায় সাড়ে পাঁচটা নাগাদ ছিল, তো আমরা প্রায় ঘন্টা দুয়েক এই হালদার পুকুরের সামনেই বসে থাকলাম এবং অপেক্ষা করতে থাকলাম।
এবার আমার সঙ্গে হাঁটো, মনে হবে যেন স্বর্ণ হাঁটছি। এখন কোথায় যাচ্ছি সবাই আমরা? হালদার পুকুরে। সামনে যেটা ওটা কি? ওটা কি? Haldarpukur বলো।
ছোট্ট অ্যাসবেস্টাস দেওয়া এবং জাল দেওয়া ঘরটা দেখতে পাচ্ছ, এটাতে নাকি একটা সময় ময়ূর থাকতো, যদিও এখন সেটা নেই, কিন্তু একটা সময় ময়ূর ছিল।
দেখতে হবে।
দেখতে দেখতে ঘড়ির কাঁটা যখন প্রায় সাড়ে চারটার দিকে, তখন আমাদের বুক করা টোটোটি আবার ফিরে আসে এবং আমাদেরকে নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। কামারপুকুর ও জয়রামবাটির সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রত্যেকটা জায়গা পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন্ড, এবং এখানকার কর্তৃপক্ষ, স্টাফ সবাই যথেষ্ট ডিসিপ্লিনড। এখানে কোনো রকম ভণ্ডামির কোনো নিদর্শন পাওয়া যায় না, যদিও অন্যান্য তীর্থস্থানগুলিতে যেটা সচরাচর সবার চোখে পড়ে। তো আমি আশা করব তোমরাও তোমাদের কাজের মাঝখানে সময় বের করে অন্তত একটা দিন কামারপুকুর ও joyrambati ঘুরে যেও।